আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি আজকে আলোচনা করব মুরগিকে জিংক এবং ক্যালসিয়াম কেন খাওয়াবেন, এর উপকারিতা কী, জিংক এবং ক্যালসিয়াম খাওয়ালে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সেই বিষয়টি নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। জিঙ্ক হচ্ছে মূলত জিঙ্ক সালফেট মনোহাইড্রেট উপাদান দিয়ে তৈরি। এটি আপনি চাইলে গবাদি পশু যেমন গরু, ছাগল, ভেড়ার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন এবং হাঁস মুরগির ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমি এখন আপনাদের সামনে শুধু মুরগির যে ব্যবহার বা মুরগির যে উপকারিতা রয়েছে আমি সেই বিষয়টি নিয়েই আপনাদের সামনে তুলে ধরব। অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই, আমার মুরগির তো ওজন আসছে না, মুরগি ছোটো বড় হয়ে যাচ্ছে, মুরগি দুর্বল হয়ে যাচ্ছে বা দেশি মুরগি টুকরা টুকরি করছে। তো এই সমস্যাগুলার আসলে সমাধান কি, প্রতিকার কি বা এর ওষুধগুলা কি হতে পারে, তাদের জন্য আমি মূলত এই ভিডিওটা করেছি। আপনারা চাইলে এই জিঙ্ক ব্যবহার করতে পারবেন এবং জিঙ্ক এবং ক্যালসিয়াম ব্যবহার করতে পারবেন। এই জিঙ্ক এবং ক্যালসিয়াম আপনার মুরগির এই সমস্যাগুলোর জন্য অত্যন্ত ভালো এবং কার্যকরী হবে আশা করি। এটি খাওয়ানোর ফলে মুরগির হাড়ের গঠন মজবুত ও দ্রুত বৃদ্ধি পাবে, যার ফলে মুরগি ছোটো বড় থাকবে না। এটি খাওয়ানোর ফলে মুরগির দৈহিক ওজন বৃদ্ধি পাবে। ডিম পাড়া মুরগির অনেক সময় দেখা যায় যে ডিম পাড়া মুরগির ডিম বন্ধ হয়ে যায় বা শরীরে দুর্বলতা বা শরীরে পুষ্টির অভাবের কারণে ডিম উৎপাদন বন্ধ হয়ে যায়। তো এই জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়ানোর ফলে ডিম পাড়া মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। অনেক সময় দেখা যায় মুরগির দুর্বল থাকার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, যার কারণে মুরগির বা খামারের মধ্যে প্রায় সময় রোগ ব্যাধি লেগেই থাকে। সো এই জিঙ্ক এবং ক্যালসিয়াম যদি আপনি খাওয়ান মুরগিকে প্রতি মাসে অন্তত একটা একটা ডোজ করে 3 থেকে 5 দিন খাওয়ান, তাহলে আশা করি আপনার যে এই সমস্যাগুলো এগুলো হবে না, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এবং জিঙ্ক হচ্ছে ডায়রিয়া চিকিৎসায় সহযোগী হিসেবে ব্যবহার করা হয়। এই জিঙ্ক আপনারা ডায়রিয়া চিকিৎসার জন্য সহযোগী হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং ক্যালসিয়ামের যে বিষয়টা রয়েছে, ক্যালসিয়াম যে ওষুধগুলো, সেই ক্যালসিয়ামের ওষুধগুলোও আপনার মুরগির সেম কাজই করবে, কিন্তু জিঙ্ক এবং ক্যালসিয়াম একত্রে ব্যবহার করলে অত্যন্ত ভালো কার্যকরী হিসেবে ব্যবহার করবে। এবং ক্যালসিয়ামের মধ্যে যে অতিরিক্তটা রয়েছে সেটা হচ্ছে ভিটামিন D3 যে অভাবজনিত রোগ রয়েছে, যেমন পাতলা ভঙ্গুর কুসাযুক্ত ডিম, কেজ লেয়ার ফ্যাটিগ, তারপরে হচ্ছে ফ্রুলাফস এবং ক্যানিবলিজম ইত্যাদি রোগ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর, ভালো উপকারী হয়। সো এই হলো আজকের মূল আলোচনা। আপনারা যদি মুরগি দুর্বল থাকে, মুরগি ঘন ঘন অসুস্থ হয়ে যায় বা মুরগির ডিম উৎপাদন কমে যায়, দেশি মুরগি যদি অতিরিক্ত টুকরা টুকরি করে, তাহলে আপনারা এই জিংক এবং ক্যালসিয়াম একত্রে ব্যবহার করতে পারবেন। যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এই জিংক এবং ক্যালসিয়াম আপনারা ব্যবহার করে খামারে রোগমুক্ত রাখুন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করুন, আমি সেই আশাই করব। সো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।